পরপারে চইলা যাওয়া মনে করেন শেখ মুজিবুরের আদর্শ, সেই আদর্শ নিয়ে আপনারা জয় বাংলার স্লোগানের জয়ের ধ্বনি যে বাংলার জমিনে তুলছেন, তুলেন না। বিএনপি দীর্ঘ 18টা বছর সহ্য করছে, আপনারা অন্তপক্ষে আরো 28 বছর সহ্য করেন। 28 বছর সহ্য না করেই মনে করেন আপনারা ক্ষমতায় চলে আসবেন, কিভাবে ভাবতেছেন? আপনারা একটা বারের জন্য চিন্তা করেন তো, আপনাদের প্রাণপ্রিয় আপা এই বাংলাদেশের মায়া ত্যাগ করে মনে করেন নয়াদিল্লিতে চলে গেছে। আপনারা সে আপার জন্য যে কান্নাকাটি করেন, মায়া কান্না, আপনাদের আপাকে আপনাদের জন্য মায়া কান্না কাটছিল, আপনার আপার মেট্রো রেলে আগুন চালাই দিছিল, সেই মায়া কান্নায় ঝইরা পড়ছিল আপনাদের আপায়। কিন্তু সেই আপায় মনে করেন পালাইয়া গেছে। আপনাদের এত মায়া কান্নায় আমার খুব মায়া হয়। যদিও মনে করেন আমি জিয়া পরিবারের সদস্য, আমি প্রেসিডেন্ট জিয়ার দল করি, আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার দল করি, আমার গণতন্ত্র মা বেগম খালেদা জিয়ার দল আমি করি, তারপরেও বাংলাদেশের মানুষদের জন্য আমার বড় মায়া হয়। কেউ আবার কমেন্ট সেকশনে আয়া কইেন না যে আপনার কেন এত মায়া। ভাই, এই প্রাণপ্রিয় বাংলাদেশ আমাদের সকলের বাংলাদেশ। যারা আওয়ামী লীগ করছে কি বিএনপি করছে তারা বাংলাদেশের লোকজন, তারা কিন্তু রোহিঙ্গা না কি ভারতবর্ষের থেকে কেউ এসা মনে করে নাই আওয়ামী লীগ আর বিএনপি করে নাই। তাহলে অতএব আমাদের গায়ের ভিতরে কিন্তু যন্ত্রণা বাড়ে। কিন্তু আপনার আপায় চলে গেছে, আপনারা কর্মীরা পল্টনে ঘুমানোর কোনো দরকার নাই, ইরিদানের খেতে কোনো ঘুমানোর দরকার নাই, আপনার আপার লেগা মায়া কান্না করেও কোনো দরকার নাই, বরঞ্চ আপনারা সবাই মিলা জিল্লা আমগো কুলে বয়ে রয়েছেন, কুলের ভিতরে বয়ে থাকেন না। আপনারা যে লোকজন, আওয়ামী লীগের লোকজন, আপনার আপারে 5ই আগস্ট মনে করেন একদিক দিয়ে হেলিকপ্টার উড়ে যেতেছে, আরেক দিক দিয়ে লাবদা লাবদা যায় মনে করেন বিএনপির কুলে, জামাত ইসলামের কুলে, ইসলামী দলের কুলে যায় লাবদা লাবদা উঠছেন, হ্যাঁ কুলে বইয়া থাকেন। মায়া কান্না কি লেগা কান্দেন? নিজের বাপের কাইলা জানটা কি লেগা দিতে চান? আপনার আপা শেখের বেটি হাসিনাই তো মনে করেন নিজের জানটারে না দিয়া লইয়া পলাইলো, জানটারে লইয়া। জানটা যদি বাংলার জমিনে দিয়ে দিত শেখের বেটি হাসিনায়, অন্তপক্ষে মনে করেন তার জানাজাটা হয়তো বা গোপালগঞ্জ হইতো, তার বাপের কবরের পাশে মনে করেন তার কবরটা দিয়া রাখতো, কিন্তু সে তো সেই কাজটা করলো না। তাহলে আমার প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা, যারা আওয়ামী লীগ করেন, নাটক করা ভালো, কিন্তু এত নাটক করা ভালো না। প্রিয়, আপনাদের নাটক বন্ধ করেন, মায়া কান্নাও বন্ধ করেন। আপনাকে মায়া কান্দায় ওবায়দুল কাদেরের মতো অন্তর্দলা মনে করেন বাইরা যায়, কারণ আপনারা বাংলাদেশের সন্তান। প্রাণপ্রিয় আওয়ামী লীগের ভাইরা, জয় বাংলা, জয় বাংলা, জয়ের ধ্বনি কমাইয়া দেন, নয়তো দেখবেন নেত্রী ঘুমাইতেছে নয়াদিল্লিতে, আর আপনারা মনে করেন ঘুমাইতেছেন 3.5 হাত মাটির নিচে। জয় বাংলার ভাই। বাংলাদেশে কত রকমের এখন মিছিল, মিটিং, সমাবেশ, কত রকমের দাবি দেখতাছি, কিন্তু তার পাশাপাশি কিন্তু একটা স্লোগানও শুনতাছি না। একটা স্লোগান আমরা বাংলার জমিনে সকলে শুনতেছি না। আগে যখন একটা শ্রেণী বলতো যে তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক জিরায় বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
এখন সেই গানটাই আবার দেখতেছি নতুন সুরে বাজতাছে, আমাদের নেত্রীর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আরে ভাই, আপনাদের নেত্রীর তো ভয় থাকার কথা না, কারণ আপনাদের নেত্রী হলো এমন একটা নেত্রী কি আপনাদের আপা এমন একটা আপা যে কালো কোট গায়ে লাগাইলে যা মনে করেন মৃত্যুরে ভয় পায় না, কিন্তু সে না মরলো না জিন্দা থাকলো, সে তো আপনাদেরকে অর্ধেক মাইরা মনে করেন বাংলার জমিনের থেকে পালাইয়া গেল। কিন্তু সেই মানুষগুলাই না আবার জয়ের জয়ের ধ্বনি এই বাংলার জমিনে তুলছেন। ভাই, জয়ের ধ্বনি তুলেন তুলেন না, সমস্যা নাই। দীর্ঘ 18টা বছর এই গণতন্ত্রের জন্য, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার জন্য, তারেক জিয়ার জন্য বাংলার জমিনে যুদ্ধ করে গেছে জিয়া পরিবারের কোটি কোটি মানুষ এবং পরপারে চলে গেছে হাজারো লাখো মানুষ। এই আওয়ামী লীগের স্বৈরা শাসনের আমলে তাদেরকে পরপারে পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনারা দীর্ঘ 18 বছর এই বিএনপি মনে করেন সহ্য করতে পারছে, বিএনপির নেতা বলেন, কর্মী বলেন, যাই বলেন, আপনারা 18টা দিন সহ্য করতে পারলেন না। আমি তো মনে করেন বাংলাদেশকে মনিটর করে দেখলাম যে আপনারা মনে করেন 5 আগস্ট যাইয়া 6 আগস্ট আর হইতে দিলেন না। তার ভিতরে আপনারা বিএনপি, জামাতের, ইসলামী দলের বিভিন্ন মানুষের কুলে লাভ দিয়া যা উঠা গেছেন গা। এই কি আপনাদের ন্যায় নীতি? এই আপনাদের আদর্শ? এই আপনাদের পলাতক আপা হাসিনার আদর্শ? এই আপনাদের